আসসালামু আলাইকুম দর্শক, আমি আনিসুর রহমান এবি টেলিভিশনের পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা চান্দিনা উপজেলায় গল্লাই দশ নং গল্লাই ইউনিয়ন দুই নং ওয়ার্ড কঙ্গাই। আমি এই মুহূর্তে আছি এখানে। আসলে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে এখানে একটি আগুন লাগে একটি বাড়িতে, বসত বাড়িতে। সে বা এই ঘন্টাখানেক আগে যে বাড়িটি আজকে দেখতে পাচ্ছেন, এখানে যে আগুন লেগে পুরো ঘরটি আসলে পুরো ছাই হয়ে গেছে। ঘরের কোনো কিছুই আসলে বাদ বাদ যায়নি, সব সব প্রত্যেকটা অংশই আসলে পুরো ছাই হয়ে গেছে। আমার সামনে এখন আছেন যে যেই ঘরটিতে আসলে কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে কিন্তু এই ঘরটিতে শুয়েছিলেন মোহাম্মদ মতিন মিয়া। মতিন মিয়া আসলে এই বিটিটি ছাড়া আসলে আমরা যেটুকু শুনেছি যে এলাকাবাসী থেকে, এই বিটিটা ছাড়া আসলে এই ঘরটা ছাড়া আসলে ওনার কোনো ঘর নেই এবং এই ঘরটি আসলে এলা- এলাকাবাসী সহযোগিতা তা ওনাকে আহ, নির্মাণ করে দেওয়া হয়। তারপর এখানে তিনি বসত বসত করে থাকেন। ঠিক কিছুক্ষণ আগে, ঘন্টা প্রায় এক ঘন্টা আগে আহ, তিনি এই ঘরটিতে শুয়েছিলেন এবং আহ, উনি এখন বেকারত্ব বাস করতেছেন, কিন্তু এই ঘরটিতে শুয়েছিলেন, কিন্তু তখনও জানতেন না যে আসলে এক ঘন্টা বা আধা ঘন্টা পরে সে এই ঘরটি আসলে পুরো ছাই হয়ে যাবে। যদি জানতেন হয়তো বা উনি স- বা ঘুমাতেন না। কিন্তু ঘুম থেকে যখন উনি আহ, দেখতে পাচ্ছেন ওনার শরীরে একটি গরম তাপ লাগতেছে, ঠিক তখনই আসলে চোখ মেলে দেখে যে পুরো ঘরটি আসলে আগুন লেগে আহ, আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে যাচ্ছে। তখনই এলাকাবাসীকে ডাকে তিনি, কিন্তু ততক্ষণ আসলে অনেকটাই দেরি হয়ে গেছে। এলাকাবাসী আস্তে আস্তে যখন এটা পুরো ঘরটি আমরা দেখেছি যে সেখানে একটি সরকারি একটি মোটর দেওয়া হয়েছিল এবং সরকারিভাবে একটি বা উ- উঁচু করে একটি টাঙ্কি লাগানো হয়েছে। সেই টাঙ্কির মাধ্যমে আসলে এলা- এলাকাবাসী সেই আহ, টাঙ্কির পানির সহযোগিতা আসলে এই- এই পুরো এই আগুনটা নিবানো হয় এবং নিয়ন্ত্রণ আনা হয়। এবং তারা ইতিমধ্যে ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছিল, কিন্তু ফায়ার সার্ভিস আসতে দেরি হওয়াতে এলাকার সহযোগিতা আসলে পুরো ঘরটি ইয়া, এই আগুনটা নিয়ন্ত্রণে আনা হয়। আমি তো একটু জিজ্ঞাসা করি আসলে মতিন মিয়াকে, আসলে আপনি আপনি যখন আগুনটি লাগে তখন আপনি তো ঘরে শুয়েছিলেন, কিন্তু আপনি তো আহ, এ, জানতেন না আসলে, যদি জানতেন তো তাহলে আপনি আর ঘুমাতেন না। এখন হচ্ছে যে এই যে ঘরে পুরো পুরো ঘরটি দেখছি প্রত্যেকটা অংশই আসলে পুরো ছাই হয়ে গেছে। এখন আসলে আপনার করণীয় কি? আপনি আসলে কি চাচ্ছেন এলাকাবাসী? এবং আপনি যদি প্রশাসন মহোদয়ের কাছে এখন আপনি, আমরা যেটা শুনেছি যে এই ঘরটি আসলে এলাকাবাসী আপনাকে নির্মাণ করে দিয়েছে, আপনার এখন বর্তমানে কিছুই নেই, সে সম্বল শেষ শেষ সম্বলই পর্যন্ত আপনার কাছে নাই।
জি, জি।
এখন আসলে কি চাচ্ছেন আসলে ঘরটি, এবং আমাকে একটু জানাবে যে আগুনটি কিভাবে লেগেছে, কখন নাগাদ লেগেছে?
আমি তো সাড়ে এগারোটা বাজে শুইছি, শুয়ে আমি ঘুমিয়ে গেছি। যখন সাড়ে বারোটা বাজে, বারোটা বিশ বাজে তখন তখন যখন গরম তাপ লাগতেছে তখন সজাগ হয়ে দিই আমার উত্তর দিকের রুমের উপরে আগুন জ্বলতেছে। তখন আমি দৌড় দিয়ে বাড়িয়েছি, দিয়ে এলাকাবাসী সবাই ডাইকে আনলাম। তারা আস্তে আস্তে আগুন লাগে সব শেষ হয়ে গেছে।
এখন আমরা এখন আপনি যে ঘরটির পুরো ক্ষয়ক্ষতি আসলে কতটুকু হবে সেটা?
তিন থেকে চার লাখ টাকা।
তিন থেকে চার লক্ষ টাকা।
চার লাখ।
আপনাদের একটা একটি অংশ তো আসলে বেঁচে নেই, সবগুলো তো শেষ হয়ে গেছে পুরো চাই।
না, সবগুলো শেষ। জি।
আপনার ফ্যামিলি কোথায় ছিল? আপনার কি ফ্যামিলি আছে?
আছে, ফ্যামিলি আছে, তারা বেড়াইতে গেছে।
তারা বেড়াতে গেছে।
জি।
এখন আপনি যে বিটাটা ছাড়া তো আমরা শুনেছি আপনার কিছুই নাই।
কিছুই নেই।
এখন আসলে আপনি সহযোগিতা কি চাচ্ছেন?
এলাকাবাসী বলছি, আবার তারা বলছে সহযোগিতা করবে এই জন্য।
এবং জেলা প্রশাসকের কাছে যদি আপনার কোনো ইয়ে থাকে আপনি বলতে পারেন।
যদি তারা দয়া হয়, যদি সহযোগিতা করে।
সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে উনি আসলে এই ভিটাটা ছাড়া আসলে কিছুই নেই এবং এই ঘরটি আসলে এলাকাবাসী সহযোগিতা ওনাকে নির্মাণ করে দিয়েছিল, এখন শেষ সম্বলটি পর্যন্ত নেই। এখন আসলে উনি চাচ্ছেন হচ্ছে যে যদি এলাকাবাসী এবং আহ, প্রশাসনের নজরে আসে, ওনারা যদি আমাকে একটু হেল্প করে, আমি তো বাঁচতে বাঁচতে বাঁচার জন্য চেষ্টা করব। এই মুহূর্তে আসলে বাঁচার মতো, নিঃশ্বাস নেওয়ার মতো আমার কিছুই নেই। আমার শেষ সম্বলটি পর্যন্ত আমি নিয়ে বের হতে পারিনি। যখনটি আগুন লাগে তখন আমি ঘুমিয়েছিলাম এবং ঘুম থেকে উঠে দেখে যখন আমার শরীরে তাপ লাগে, সে তাপের ইয়েতে আমি চোখটা মেলে থেকে পুরো ঘরটি ছাই হয়ে গেছে। আমার শেষ সম্বলটি কিছু কিছু নিয়ে বের হতে পারিনি। তো এখন আমি যদি একটু চেষ্টা করি আসলে এলাকাবাসী যারা এখানে সহযোগিতা করেছে তাদের সাথে কথা বলি। আমি আহ, এখানে একজন আছেন, আহ ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। আপনি এই ঘটনা যখন ঘটে আপনি কিভাবে জানতে পারেন?
আমি যখন ঘটনা ঘটে তখন মতিন আমার ফোন দিয়ে বলছে যে ভাই আমার ঘরে আগুন লাগছে, একটু তাড়াতাড়ি আসো। তখন আমি আইসা মনে করেন যে দেখি যে পুরা ঘরে আগুন। তখন আমি এলাকাবাসীর চিৎকার দিলাম। চিৎকার দেওয়ার পরে এলাকাবাসী বাড়িল। বাড়ানোর পরে আমরা মনে করেন যে কেউ বালতি, কেউ মগ, কেউ কলা, যে যেভাবে পারছি পানির টাঙ্কি থেকে পানি চালু কইরা তখন আমরা মনে করেন যে পুরা ঘরে মারছি। মনে করেন একশো একত্র যদি একশো মানুষে পানি মারে তাহলে তো ঘরের কিছুই না, এটা তো আমনি নিবে। তাহলে আমরা মনে করেন যে পুরো ঘরের গিরোয়া দিয়ে লেছি মানুষে, এলাকাবাসী মিললে মহিলা পোলাপাইন যা আছে সবাই মিললে কি পানি মারছি, ঘরটা নিয়ন্ত্রণ করতে পারছি। কিন্তু অন্য ঘরটি বাঁচাইতে পারছি, মতিন ভাইয়ের বাঁচাইতে পারলাম না।
আজকে যে ফায়ার সার্ভিস আসে না, ফায়ার সার্ভিস কল দিয়েছেন তারা দেরি করাতে, আপনি যেখানে সর
ফায়ার সার্ভিস কল দিছিলাম, ফায়ার সার্ভিস মনে করেন যে আসতে দেরি হওয়ার কারণে আমরা মনে করেন যে এমন সময়ের মাধ্যমে যে ফায়ার সার্ভিস আমাদের এলাকার কোনো কাছে নাই, ফায়ার সার্ভিস হলো এই চান্দিনা। তাইলে চান্দিনা তো আস্তে আস্তে মনে করেন যে আমাদের এখানে আগুন নিয়ন্ত্রণ করুন যেত না। তাহলে আমরা ফায়ার সার্ভিসের
এখন হচ্ছে যে এই যে সরকারি ভাবে সরকারি যে পানি ট্যাঙ্কি দেওয়া হয়েছে সেটা সেটাই আপনাদের উপকারে আসছে।
এইটাই আমাদের উপকারে আসছে যে আমার একটা জোর দাবি যে এই জিনিসটাতে আমরা শিখতে পারছি যে আমাদের এখানে একটা সরকারি ভাবে পানির ট্যাঙ্কি তাহায় আমরা মনে করেন যে সহযোগিতা পাইছি। এলাকাবাসীর মনে করেন যে আরো দুই চার দশটা ঘর যাইতো যদি এই পানির ট্যাঙ্কিটা না থাকতো। আমার একটাই অনুরোধ, সরকার যেমন মনে করেন যে প্রত্যেক এলাকার মাধ্যমে যেমন এরকম পানির ট্যাঙ্কি দেয়। আর আমার মূলত কথা হলো মতিন ভাই যে একদম নিরীহ মানুষ, আমার একটাও <clears throat> আবদার প্রশাসনের কাছে যে ওনারা যেমন কিছু সহযোগিতা হইলো, হ্যাঁ এলাকাবাসীও করে, সরকারের পক্ষ থেকেও যেমন ওনারা কিছু সহযোগিতা করে, এটাই আমার জোর দাবি।
এখন আমরা শুনেছি এই ঘরটিও আপনারা করে দিয়েছেন বা এলাকাবাসী মিলে।
জি জি, আমরা এলাকাবাসী মিলে ঘরটা করে দিছি।
এখন আমরা যেটা দেখছি ওনার শরীরে যে কাপড়, একটি লুঙ্গি, একটি গামছা এবং এগুলো চলে সেই কোনো কিছু নিয়ে বেরোতে পারেনি।
ওনার কাপড় চোপড় ছাড়া আর ওনার ওনার এই পরনের কাপড় ছাড়া আর কোনো সম্বল নাই। এটাই মন মূলত সম্বল হলো ওনার কাপড়টাই।
আগুনটি কিভাবে লাগে এটা কি আপনারা কি আন্দাজ করতে পারছেন এখনো পর্যন্ত?
আমরা আন্দাজ করতে পারছি এতটুকু যে কারেন্টের তারের থেকে মনে হয় যে শর্ট খেয়ে আগুনটা লাগছে।
কারেন্টের কারেন্টের শর্টকাট থেকে এরকম হচ্ছে।
জি জি, কারেন্টের শর্ট খেয়ে, হ্যাঁ এরকম হচ্ছে, আর এছাড়া না।
আসলে দর্শক বুঝতে তো পারছেন যে এখানে উনি কথা বলছেন যে উনি উনি বারবারই একটাই কথা বলছেন যে আসলে ওনার মতিন মিয়ারকে আমরা বাঁচাতে পারলাম না। মতিন মিয়ার ওনার জীবনটা নিয়ে কোনো মতে এখান থেকে বের হয়েছে, কারণ মতিন মিয়ার শেষ সম্বলটা পর্যন্ত বের হতে পারে না। ওনারা বারবার এলাকাবাসী একটাই বারবার বলতেছেন যে যে প্রশাসন যদি একটু সহযোগিতা করে হয়তো বা মতিন মিয়া আসলে আর আবার পুনরায় আবার যে বাঁচার জন্য উনি আহ, আহ, জীবনটা ফিরে পাবে। এখন এলাকাবাসী যতটুকু সহযোগিতা করবে, কিন্তু প্রশাসন যদি একটু শক্তভাবে সহযোগিতা করে ওনাদের জন্য আর একটু হেল্প হয়। আমরা যদি একটু দেখাই আসলে পুরো ভিটিটা, আসলে আমরা যে জায়গায় যে অংশগুলো পুড়ে গেছে আমরা সেই অংশগুলো একটু দেখাই। আমাদের ক্যামেরা পার্সন যদি একটু ক্যামেরাটা দিয়ে ঘুরায়, আসলে আহ, এখানে আপনারা যদি একটু দেখেন যে পুরো ঘরটি, এই ঘরটিতে আসলে তিনি ঘন্টা এক ঘন্টা আগে এখানে শুয়েছিলেন এবং দেখতে পাচ্ছেন পুরো ঘরটি আসলে পুরো ছাই হয়ে গেছে এবং এখানে দেখছেন পুরো টিনগুলো এখন পড়ে আছে। কেউ আসলে বা বোঝার কোনো ক- উপায় নেই যে আসলে এখানে কিন্তু আহ, এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে এখানে আসলে একটি লোক হয়ে শুয়েছিল বা এটা বসত বসত বাড়ি, এমনও আসলে বোঝার এখন বর্তমানে উপায় নেই। পুরো ঘরটি দেখে এখানে এখানে যদি গ্যাস সিলিন্ডার আমরা যতটুকু আন্দাজ করতে পারছি আসলে গ্যাস সিলিন্ডার থেকে লাগতে পারে। য- পরে শুনি যে গ্যাস সিলিন্ডার আসলে এটা খালি গ্যাস সিলিন্ডার এখানে বেশি ছিল এবং যেখানে দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা চুলা ছিল, এই চুলাগুলো বা যেই এই, এ, বাক্সতে ছিল সে বাক্সটাও তো পুড়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ওনার ল্যাপ, তোষক, খাতা, বালিশ এবং আসবাবপত্র যা আছে সবগুলো আসলে প্রত্যেকটা অংশ পুড়ে গেছে। এখানে ঠিক এই মতিন মিয়া আসলে এই জায়গাটিতে আসলে শুয়েছিলেন বা যতটুকু শুনেছি যে এই জায়গাটিতে এখনো পর্যন্ত ধু- ধোঁয়া বেরোচ্ছে, এখনো পর্যন্ত ধোঁয়া পড়েছে। এখানে একটি খাট ছিল, আহ, এই খাটটি আসলে পুরো এখন বর্তমানে ছাই হয়ে গেছে। আসলে ওনার বাচ্চা কাচ্চা যত আহ, পোশাক আশাক দেখেছি এখানে আসলে পুরো ছাই হয়ে গেছে, একটি অংশ আসলে বেঁচে নেই, পুরো ঘরটি আসলে এখন পুরো আহ, নষ্ট হয়ে গেছে। এখন ওনার একটি কথা হচ্ছে যে এটা আমার শেষ সম্বল ছিল এবং এই বিটাটাই আমার আসলে এই, এই বিটাটা ছাড়া আমার অন্য কোথাও যাওয়ার জায়গাও নেই। এখন আমার যে প্রত্যেক সম্পত্তি এই এখান থেকেই পেয়েছি, এইটুকু ছাড়া আসলে আমার কোনো সম্বল নেই এবং আহ, গ্রামবাসীর সহযোগিতা আমাকে আসলে ঘরটি তুলে দেওয়া হয়। এখন আমি প্রশাসন এবং প্রশাসক এবং এলাকাবাসীর কাছে উনি সহযোগিতা চেয়েছেন। আপনার দেশ বিশ- বিদেশ যেখান থেকে দেখছেন আসলে আপনারা যদি মতিন মিয়ার জন্য সহযোগিতা আসছেন তাহলে ওনার হয়তো বা জীবনটা আবারও পুনরায় ফিরে পাবে। আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। Anisur Rahman Anas, A B television, Comilla, Chandina.